চব্বিশের পাঁচ আগস্টের পর বেশিরভাগ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতারা দেশের বাইরে লুকিয়ে আছেন। পরিবর্তিত পরিস্থিতিতে ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখতে অংশীদার খুঁজছেন। অনেকে আবার সম্পদ বিক্রি করে বিদেশে টাকা নিয়ে যাচ্ছেন। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যাবে ধনকুবেরদের একজন। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের সংবাদে বলা হয়, যুক্তরাজ্যেই তিনশো ষাটটি বাড়ির মালিক তিনি। দেশে তার পারিবারিক প্রতিষ্ঠান আর্মির গ্রুপের ব্যবসা নিয়ন্ত্রণ করছেন। তবে ব্যবসা বাণিজ্য বাঁচাতে তিনিও অংশীদার খুঁজছেন বলে জানা গেছে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ নিজে সরাসরি সামনে না এলেও স্ত্রী নুরান ফাতেমা ও দুই ভাই খালেদ মাহমুদ ও এরশাদ মাহমুদের মাধ্যমে ব্যবসা নিয়ন্ত্রণ করেন তিনি। ব্যবসায়ের ক্ষেত্রে পলাতক এ আওয়ামী লীগ নেতাকে স্থানীয় বিএনপির নেতারা সহযোগিতা করছেন বলে অভিযোগ রয়েছে। দেশে বিদেশে অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানির নামে এক হাজার একশো আটাশ কোটি একষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা লোপাটের হোতা তিনি। পাচার করা অর্থে দুবাইয়ে বিশাল সাম্রাজ্য গড়ে তুলে বিলাসী জীবনযাপন করছেন। নিজের ব্যবসা ধরে রাখতে তিনিও বিভিন্ন পক্ষের সঙ্গে এরই মধ্যে আলাপ আলোচনা করছেন বলে জানা গেছে। আওয়ামী লীগের প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের মধ্যে অন্যতম সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম। তিনি পলাতক, তবে তার কারখানা চালু রয়েছে। সন্তানরা ব্যবসা পরিচালনা করলেও তিনি এখন অংশীদার খুঁজছেন বলে জানা গেছে। সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। হামিদ গ্রুপের এ কর্ণধারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও সিঙ্গাপুরে হাজার কোটি টাকার বেশি পাচারের অভিযোগ তুলেছে দুর্নীতি দমন কমিশন। পলাতক অবস্থা থেকেই দেশে থাকা বিভিন্ন সম্পদ বিক্রি করে দিচ্ছেন। যেসব সম্পদ বিক্রি করা যাচ্ছে না, সেগুলো পরিচালনার জন্য তিনি অংশীদার খুঁজছেন। সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বর্তমানে রাশিয়ায় রয়েছেন। তার মালিকানাধীন রেনেসা গ্রুপের অধীনে বস্ত্র, তৈরি পোশাক, আবাসন, হাসপাতাল সহ বিভিন্ন খাতের ব্যবসা রয়েছে। বিএনপি রাজশাহী অঞ্চলের একাধিক নেতার সঙ্গে ব্যবসার অংশীদার হওয়ার বিষয়ে আলোচনা চলছে বলে জানা গেছে। সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী এখন কারাগারে। গাজী টায়ার সহ তার বেশ কয়েকটি কারখানা পুড়িয়ে দেওয়া হয়। যেসব কারখানা অক্ষত ছিল সেগুলো গত আট মাস ধরে বন্ধ রয়েছে। বন্ধ কারখানা ও ব্যবসা প্রতিষ্ঠানগুলো সচল করতে তারা অংশীদার খুঁজছেন। তবে স্থানীয় বিএনপির দুটি গ্রুপের মধ্যে তীব্র বিবাদ থাকায় অংশীদার নির্ধারণে বেগ পেতে হচ্ছে।
গত দেড় দশকে রাজধানী ঢাকার পার্শ্ববর্তী নারায়ণগঞ্জ জেলার রাজনীতি ছিল ওসমান পরিবারের হাতে। এ পরিবারের প্রভাবশালী দুই সদস্য শামীম ওসমান ও সেলিম ওসমানের রয়েছে প্রায় পাঁচ হাজার কোটি টাকার সম্পদ। নতুন করে ওসমান পরিবারের ব্যবসায়িক অংশীদার হয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির এক সদস্য। আবাসন ব্যবসায়ী এই বিএনপি নেতার গুলশানের বাড়িতে ভাড়া থাকতেন শামীম ওসমান। এখন ওসমান পরিবারের বাড়ি, গাড়িসহ সম্পত্তির দেখভাল করছেন তিনি। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।